গাইজ, Veo 3 Sora 2-র দিন শেষ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটি ফ্রি ai tools নিয়ে আসছি যেখান থেকে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, যেখানে Veo 3 8 সেকেন্ডের ভিডিও তৈরি করে দেয় এবং 3টি ভিডিওর বেশি ফ্রিতে জেনারেট করা যায় না। এবং Sora 2-তে তো ভাই ফ্রিতে ভিডিও তৈরি করা যায়, কিন্তু ওয়াটারমার্ক চলে আসে, যেটার কারণে আপনি কখনো আপনার চ্যানেল মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না। আর আমরা যারা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করি, আমাদেরকে অনেক ঝামেলা পোহাতে হয় ফ্রি এআই টুলসের জন্য। আমরা প্রথমে ইমেজ তৈরি করি একটা ওয়েবসাইটে গিয়ে, তারপর আবার image to video তৈরি করি আরেকটি ওয়েবসাইটে গিয়ে, তারপর ভয়েস ওভার কিংবা সাউন্ড এফেক্ট জেনারেট করি আরেকটি ওয়েবসাইট গিয়ে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে যেই এআই ওয়েবসাইটটা দেখাবো সেটা অল ইন ওয়ান। সেখানে আপনি ইমেজ তৈরি করতে পারবেন, তারপর image to video তৈরি করতে পারবেন, সেখানে আপনাকে ভিডিওর সাথে সাথে অডিও তৈরি করে দিবে, সাউন্ড ইফেক্ট তৈরি করে দিবে। এখানেই শেষ না, এখানে আপনি লং ভিডিও, শর্ট ভিডিও তৈরি করতে পারবেন, text to video তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক আসবে না। তার আগে আপনি এই ai tools দিয়ে তৈরি করা কিছু ভিডিও ক্লিপ দেখুন। এখানেই শেষ না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু চ্যানেল আইডিয়া দিব যেই চ্যানেল আইডিয়াগুলো বর্তমানে রকেটের গতিতে দৌড়াচ্ছে, গ্রো করতেছে, সাবস্ক্রাইবার ভিউজ বাড়তেছে। তো সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের এই ভিডিওতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমরা আরও মোটিভেট পাই আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই এআই টুলসটি আমরা দুইটা পদ্ধতিতে ব্যবহার করতে পারবো, ব্রাউজারেও ব্যবহার করতে পারবো, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনও ব্যবহার করতে পারবো। তো আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন ব্যবহার করে কীভাবে ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো। এর জন্য আপনাকে যে কাজ করতে হবে, প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, দেন উপরে এখানে লিখবেন আপনি Grok AI, লেখার পর সার্চ করবেন, চলে আসবে। এখানে দেখুন এই এআই অ্যাপ্লিকেশনটি আমার কিন্তু অলরেডি ইনস্টল করা রয়েছে, আপডেট চাচ্ছে। তো আমি এখান থেকে আপডেট দিয়ে দিচ্ছি। আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে জিমেল দিয়ে লগ ইন করে। আমার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে। তো জিমেল দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে চাইলে আপনি সরাসরি এখান থেকে ইমেজ জেনারেট করতে পারেন এবং আপনি উপরে এখানে দেখতে পারবেন ইমাজিন, এখানে ক্লিক করবেন। ইমাজিনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে আপনার সামনে নিচে দেখতে পারবেন এখানে একটা বক্স শো করবে এবং এখানে আপনি ইমেজ এবং ভিডিও দুটো অপশন পেয়ে যাবেন। এখানে আপনি ইমেজও তৈরি করতে পারবেন, text to video তৈরি করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রথমে ইমেজ তৈরি করব। এর জন্য এখানে আমাদেরকে প্রথমে একটা প্রম্পট দিয়ে দিতে হবে। তো আমি আগে থেকে একটা প্রম্পট তৈরি করে রেখেছি, এটা আমি এখানে পেস্ট করে দিলাম। ঠিক আছে, পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাকে লিখে দিতে হবে আপনার ইমেজ সাইজ কি, আপনি কোন সাইজে ইমেজ তৈরি করতে চান। তো আমি এখানে আমার ইমেজ সাইজ লিখে দিলাম, ঠিক আছে। আমি শর্ট ভিডিও তৈরি করতে চাই। আপনি যদি লং ভিডিও তৈরি করতে চান তাহলে লং ভিডিও সাইজ লিখে দিবেন। দেন জেনারেট এখানে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় নিবে, আপনাকে এখানে ইমেজ তৈরি করে দিবে, হাজার হাজার ইমেজ। কি অবাক হচ্ছেন? হ্যাঁ ভাই, হাজার হাজার ইমেজ। এখানে আপনি যত স্ক্রল করবেন ততই দেখবেন এখানে শুধু ইমেজ আসতেছে আসতেছে। এখান থেকে আপনার যে ইমেজটা ভালো লাগবে সেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমার কাছে এই ইমেজটি ভালো লেগেছে, আমি এটা দিয়ে ভিডিও তৈরি করব। তো আমি এটাতে ক্লিক করলাম। দেন এখানে আপনি দেখতে পারবেন মেক ভিডিও, এটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এখানে চারটি অপশন শো করবে, কাস্টম, স্পেসি, ফান, নর্মাল। কাস্টমে আপনি যদি আপনার প্রম্পট দিয়ে তৈরি করতে পারবেন, আপনি যেই প্রম্পট দিবেন সেইভাবে ভিডিও জেনারেট হবে। আর নিচের যেগুলো আছে সেগুলোতে প্রম্পট লাগবে না, জাস্ট আপনি একটা সিলেক্ট করে দিবেন, আপনার ভিডিও তৈরি করা শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে আপনাকে এই যে ফান, এটা দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো এবং প্রম্পট দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন সেটাও দেখাবো, অপেক্ষা করুন। তো আমি এখান থেকে ফানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট এখানে কয়েক সেকেন্ড লাগবে, 1 মিনিটও লাগে না ভিডিও জেনারেট হতে। তো আমরা একটু অপেক্ষা করি। অলরাইট গাইজ, এখানে দেখুন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে প্লে করে দেখাই। এখানে দেখতে পারবেন আপনি সাউন্ড ইফেক্ট সহকারে কীভাবে পারফেক্ট একটা ভিডিও তৈরি হয়ে গেছে। তো এরপর এখানে আপনি ডাউনলোড আইকন দেখতে পারবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন আমরা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবো। আসার পর এখানে আমরা আরেকটা প্রম্পট দিব। তো আমি চ্যাট জিপিটি থেকে আগে থেকে প্রম্পট তৈরি করে রেখেছি, আমি আবার চ্যাট জিপিটি চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এই যে আমার এই প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও grok ai আসলাম। আসার পর এখানে আমরা পেস্ট করে দিব। তো আমি পেস্ট করে দিলাম। দেন জেনারেট এখানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় নিবে আমাদের ইমেজগুলো জেনারেট হতে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো এখানে দেখুন আমাদেরকে আবারও আমরা যে প্রম্পট দিয়েছিলাম সেই প্রম্পট অনুযায়ী ইমেজ তৈরি করে দিয়েছে। এখানে আমি মেসি, রোনালদো, নেইমারের একটা প্রম্পট তৈরি করেছিলাম। তো এখানে দেখুন মেসি, রোনালদো, নেইমার সবার কিন্তু ফেস ঠিক আছে, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এবং এখানে আপনি যত স্ক্রল করবেন তত এখানে ইমেজ আসতেই থাকবে। আপনার কাছে যে ইমেজটা ভালো লাগবে সেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি এটা দিয়ে ভিডিও তৈরি করব, এটার উপরে ক্লিক করলাম। দেন এখান থেকে আমরা মেক ভিডিও এটাতে ক্লিক করব। দেন কাস্টম এটাতে ক্লিক করে এখানে আমরা আমাদের যেই প্রম্পটটা রয়েছে ইমেজ প্রম্পট সেটা দিয়ে দিব। তো আমি এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন, আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অলরাইট গাইজ, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। তো এখানে আমাদের ভিডিও পারফেক্ট সাউন্ড ইফেক্ট সহকারে কিন্তু তৈরি হয়েছে। এরপর এখান থেকে আপনি এই যে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা আবারও ব্যাকে চলে আসবো, আমাদের জেনারেট সেকশনে চলে আসবো। এইবার আমরা text to video তৈরি করবো, এর জন্য আমরা ভিডিও সেকশন এটা সিলেক্ট করে নিব। দেন আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর আমি যে প্রম্পটগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এই প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে এসে পেস্ট করে দিলাম। দেন জেনারেটে ক্লিক করলাম। এখানে আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি।
অলরাইট গাইজ, এখানে দেখুন কিছুক্ষণ পর আমাদের যে ভিডিওটা তৈরি হয়েছে সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো দেখতেই পারলেন এখানে কিভাবে পারফেক্ট সাউন্ড ইফেক্ট সহকারে আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমরা দেখে নিলাম কিভাবে ইমেজ তৈরি করতে হয়, তারপর সেটাকে ভিডিওতে কনভার্ট করতে হয়। এবার আমরা দেখব কিভাবে image to video তৈরি করতে হয়। এর জন্য আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা গ্যালারি আইকনে ক্লিক করব। দেন আমরা যেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাই সেটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু সাথে সাথে আপনার ভিডিও জেনারেট হয়ে যাবে। একটা সেটিংস রয়েছে, তো আমি সেই সেটিংসটা বন্ধ করে রেখেছি। তো সেই সেটিংসটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাকে আসবেন, দেন এখান থেকে আপনি এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখানে আপনি সেটিংস পেয়ে যাবেন। একটু নিচে আসবেন, আসার পর এখানে আপনি দেখতে পারবেন automatically generate video for upload image, এই অপশনটা আপনাকে অফ করে দিতে হবে। আর আপনি যদি চান যে না আমি এই অপশনটা চালু রাখবো, জাস্ট আমি ইমেজটা আপলোড করব, আমার ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে, তাহলে আপনি এটাও অন রাখতে পারেন। তো এরপর আমরা আবারও ব্যাকে চলে আসলাম। এখান থেকে আমরা মেক ভিডিও এটাতে ক্লিক করব। দেন এখানে আমরা কাস্টমে ক্লিক করে প্রম দিয়ে তৈরি করতে পারবো। তো আপাতত আমরা প্রম ছাড়া তৈরি করব, দেখি কেমন ভিডিও তৈরি হয়। তো এখান থেকে আমরা ফান এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করব। অলরাইট গাইজ, আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে প্লে করে দেখাই। তো এখানে আমাদের ভিডিওটা কিন্তু পারফেক্ট রিয়েলিস্টিকভাবে ভয়েস ওভার সাউন্ড এফেক্ট সহ কিন্তু তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর আমরা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবো, গ্যালারি আইকনে ক্লিক করব। গ্যালারি আইকনে ক্লিক করার পর আমরা আরেকটা ইমেজ নেব, যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাই, তো নিয়ে নিলাম। দেন মেক ভিডিও এটাতে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে কাস্টম এটাতে ক্লিক করব। এবার আমরা প্রম দিয়ে এখানে ভিডিও তৈরি করব, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিলাম enter this image animate to text I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যান্ড হার্ট লাভ আইকন, ঠিক আছে, এটা লিখে দিলাম। দেন আপনি এখান থেকে জেনারেট আইকনে ক্লিক করে দিবেন। এখানে আমাদের ভিডিওটা জেনারেট হবে, কিছুক্ষণ সময় নেবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অলরাইট গাইজ, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। পারফেক্ট অ্যানিমেশন এবং পারফেক্ট সাউন্ড ইফেক্ট সহকারে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেন এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা আবারও ব্যাকে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আবারও গ্যালারি এখানে ক্লিক করব, আরেকটা ইমেজ নিব, ঠিক আছে। নেওয়ার পর এখানে আমরা যেই কাজ করব, এবার এখান থেকে আমরা মেক এ ভিডিও এটাতে ক্লিক করব। আমরা এখান থেকে নর্মাল এটাতে ক্লিক করে দেবো। এখানে আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
Yidan I ho.
তো এখানে দেখতে পারলেন কিভাবে perfect sound effect voice over সহ আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখানে কিছু ফিউচার রয়েছে, উপরে আপনি দেখতে পারবেন ক্রিয়েট ফ্রম টেমপ্লেট, এখান থেকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আমি এখান থেকে হেলিকপ্টার এটাতে ক্লিক করলাম, দেন গ্যালারিতে নিয়ে আসলো। এখান থেকে আমি মেয়ের ছবিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেন জেনারেটে ক্লিক করলাম। দেখুন এখানে আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করি। অলরাইট গাইজ, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। তো এখানে দেখতে পারলেন পারফেক্ট সাউন্ড ইফেক্ট সহ এখানে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। মেয়েটি উড়ে উড়ে যাচ্ছে ডান্স করে, খুবই অসাধারণ একটা ভিডিও। তো এরপর এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। দেন এখান থেকে আমি এবার যেটা করবো গার্লফ্রেন্ড অ্যাড করবো। এখানে আপনি দেখতে পারবেন অ্যাড গার্লফ্রেন্ড একটা টেমপ্লেট রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যেই ইমেজটা দিয়ে তৈরি করতে চান সেটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে মেসির ইমেজটা নিয়ে নিলাম। দেন এখানে দেখুন অটোমেটিকলি আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। অলরাইট গাইজ, এখানে দেখুন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। মেসির পাশে কিন্তু একটা মেয়ে চলে আসছে, গার্লফ্রেন্ড চলে আসছে, অসাধারণ। এভাবে আমি রোনালদো, তারপর নেইমার এদেরকে দিয়েও কিন্তু এরকম গার্লফ্রেন্ড ভিডিও তৈরি করে নিয়েছি, এটা আপনি দেখতে পারেন।
Look who's here.
এভাবে আপনি এখান থেকে প্রতিদিন আনলিমিটেড image to video তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক আসবে না। তো আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিও শেষে আপনাদেরকে কিছু চ্যানেল আইডিয়া দেবো, ভিডিও আইডিয়া দেবো। আপনি এই চ্যানেলগুলো দেখুন, এই চ্যানেলগুলা এই যে সেলিব্রিটিদেরকে নিয়ে, ফুটবলারদেরকে নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে এবং ভিডিওর মধ্যে ভালো পরিমাণে ভিউজ আসতেছে এবং সাবস্ক্রাইবার আসতেছে, যার ফলে দ্রুত গ্রো করতেছে তারা তাদের চ্যানেলকে। তো এই কন্টেন্টগুলো আপনি তৈরি করতে পারেন। আমি তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়। আর যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই চ্যানেলগুলোর মতো কিভাবে ভিডিও তৈরি করতে হয় মেসি, রোনালদো, নেইমারদেরকে নিয়ে। অবশ্যই আপনাদেরকে 100 কমেন্ট কমপ্লিট করতে হবে, তাহলে নেক্সট ভিডিও আসবে এ ধরনের ভাইরাল ভিডিও কিভাবে তৈরি করবেন মেসি, রোনালদো, নেইমারদেরকে নিয়ে। নেক্সট ভিডিও টিউটোরিয়াল হবে এটা। তো দেরি না করে এখনই কমেন্ট করে মোটিভেশন দাও। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও ফ্রি এআই টুলসের ভিডিও পেতে। এবং আপনি যদি এআই দিয়ে documentary লং ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি এআই দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।